চট্টগ্রাম অক্সিজেন 4 কাঠা জমি সেমি পাকা বাড়ি সহ বিক্রি হবে এক দামে, এক দামে 1,32,00,000 টাকা এক দাম। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম অক্সিজেন বা এর আশেপাশে। ভিডিও সম্পূর্ণ দেখেন, রাস্তা হচ্ছে 10 ফিট, বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি, বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি। বর্তমানে সেমি পাকা বাড়ি আছে, আরও জমি খালি আছে, 2 ঘন্টা মতো জমি খালি আছে, সরি 2 কাঠা মতো জমি খালি আছে, আর 2 কাঠার উপরে সেমি পাকা। অক্সিজেন এর আশেপাশে মেইন রোড থেকে 10 টাকা রিক্সা ভাড়া, অক্সিজেন থেকে বালুছড়ার আরও আগে মেইন রোড যেটি আছে ওইটা থেকে 20 টাকা হাতের ডানে বামে রিক্সা ভাড়া। কুলগাঁও অক্সিজেন মাদার গেটের আশেপাশে, অক্সিজেন মাদার গেটের আশেপাশে মেইন রোড থেকে 10 টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসে, আমাদের অক্সিজেন অফিসে যোগাযোগ করেন। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আমরা দাম চাচ্ছি 1,32,00,000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 1,32,00,000 টাকা। সামনে রাস্তা 10 ফিট, কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের দায় ঝামেলা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন, নিষ্কণ্টক, নির্ভেজাল। এই অফারটি যারা কিনবেন যোগাযোগ করুন এখনই, দেরি করবেন না, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এর আশেপাশে অক্সিজেনের আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে আমাদের সাথে ব্যবসা করতে চান আপনারা এখনই যোগাযোগ করুন। অফিসে বসে মান সম্মান নিয়ে ব্যবসা করেন, অফিসে বসে মান সম্মান নিয়ে ব্যবসা করেন, এখনই যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস আছে, যে কোনো অফিসে বসবেন, যে কোনো অফিসে আসেন বসেন, একসাথে বসে ব্যবসা করেন। যে কোনো অফিসে আসেন বসেন, একসাথে ব্যবসা করেন। আমরা শুধু নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করি। আর যারা 64 জেলা থেকে আমাদের সাথে পার্টনারে ব্যবসা করতে চান আপনারা ব্যবসা করতে পারবেন। ইনভেস্ট করতে যারা চান আমাদের সাথে ইনভেস্ট করতে পারবেন। আপনি রিটায়ার্ড হলে, রিটায়ার্ড পার্সন যদি হলে কোনো অসুবিধা নাই, অবসর থাকলে কোনো অসুবিধা নাই। আসেন একসাথে মিলে ব্যবসা করি, জমির ব্যবসা করবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে হক হালালভাবে ইনকাম করবেন, ইনশাল্লাহ আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দান করবে। আমরা শুধু নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে মার্কেটিং করি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় বিক্রয় করি। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন যেন সকলের উপকার হয়, ক্রেতা বিক্রেতা যেন সকলের উপকার হয়। চট্টগ্রাম অক্সিজেনের আশেপাশে বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট আছে, RSC প্রপার্টির অক্সিজেন অফিস শাখায় চলে আসেন। আর আমাদের যে লোকেশন থেকে নিতে চান, আমাদের সকল কালেকশন কিন্তু আমরা অনলাইনে দিই না, আমরা যেগুলো মালিক পক্ষের খুব বেশি টাকার দরকার শুধু এগুলাই দিই, অথবা সময়ের ব্যস্ততার কারণে অথবা মালিক পক্ষের সম্মান রক্ষার্থে আমরা অনেক ভিডিও অনলাইনে আপলোড করি না। ওই সকল ভিডিও পেতে বা ওই সকল নিউজ পেতে চলে আসুন বা যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। ওই সকল ভিডিও পেতে।